নেতৃত্বে এত জনগণ আপনার সামনে এসে উপস্থিত হয়েছে, আপনি কতটা খুশি?
আমি তো ভীষণ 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 খুশি। আর সেই দিনকেই খুশি হব তেরোই মে আমরা ভোটটা যদি দিদিকে দিতে পারি, তবেই আমার আমার মানে আমার জীবনে সবচেয়ে আনন্দের দিন হবে সেটা।
আজ আজকে এটা কি নিয়ে অনুষ্ঠানটা কি নিয়ে হলো?
এটা অ্যাকচুয়ালি মহিলাদের কর্মী বৈঠক হলো, মহিলাদের কর্মী বৈঠক হলো।
কি নিয়ে হলো? মহিলাদের কর্মী বৈঠক নিয়ে হলো। আচ্ছা, ঠিক আছে, thank you. আপনার নাম?
রাজলক্ষ্মী হাটি মহিলা সভানেত্রী, মেমারি টু বল।
Thank you. আপনাদের এখানে যে এই যে একটা এত বড় সভা চলছে, কি নিয়ে সভাটা চলছে ওই বিষয় নিয়ে একটু জানছিলাম।
সামনে আমাদের লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে সামনে রেখে আমাদের মহিলা নেত্রী যেটা আপনার শিখা পাত সেনগুপ্ত এসেছেন, ওনারই ডাকে বা আমাদের বড়পলা মেমারি টু ব্লকের সভানেত্রী রাজলক্ষ্মী হাটি, ওনাদেরই ডাকে আজকে মহিলা সংগঠনের কর্মী সভা হয়েছে। বা সেই মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে বা লোকসভা ভোটে আমরা বিপুল ভোটে জয়ী করার জন্য আমাদের প্রার্থী কীর্তিক আজাদ মহাশয়কে আমরা যাতে এই লোকসভা দুর্গাপুর লোকসভা কেন্দ্রে জিতিয়ে মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্যই আমাদের এই কর্মী সভা মিটিং করা হয়।
Thank you তার জন্য।